এই যে বড় মাছ আছে, রূপালী ইলিশ, পদ্মার বড় মাছ। এই বড় ভাই এদিকে, বড় মাছ আছে এদিকে। আমার চেয়ে বড় কোনো খানে না, এদিকে।
अच्छा।
আরে মিয়া এদিকে তুই কই যান? ঘাটের সবচেয়ে বড় মাছ আমি আনি। দেখেন আপনি কোনটা লাগবো। রূপালী ইলিশ আছে পদ্মার, এত বড় কোনোখানে পাইবেন না, একবারে ফ্রেশ চকচকা। আপনি কি মাছ নিতে আইছেন না?
হ্যাঁ ভাই, মাছ নিতেই তো আইছি। দেখি দেখি নরম হবো
ধর মিয়া, এতক্ষণ মাছটা ফালাইছে, এখন মাত্র মরছে। কয় কেজি লাগবো তোমার?
লাগবো, ওটা সমস্যা নাই, আগে মাছ বুঝে লোক।
দেহ না দেহ, কোনটা লাগবো দেহ, কয় কেজি লাগবো? আসলে মাছ নিবানি?
না নিমু নিমু, মাছ নিতে আইছে। ভাই আপনার মাছ না, এর চোখ সাদা।
এই মিয়া সাদা মানি, এই যে মাছ লাল, চোখ গুলা হন হন করতেছে। আর রূপালী মাছ চিনো মিয়া, একবারে লাল থাকবো চোখ গুলা। আরে সালা, তুমি তো মাছ চিনো, এতক্ষণ উদারি করলা গেলি।
কে লেগা ভাই?
এই যে তুমি কান উল্টা দেখলা, নাক ডাক দেখলা, সবাই তো এটা বুঝে না, দেখে না।
ठीक है।
যারা মাছ চিনে সেটা কান উল্টে দেখে। দেখছো এটা লাল নি, দেখো একটু ভালো করে দেখো, দেখো।
না ভাই দেওয়া লাগবে, দেখছি দেখছি, না দেখছি দেখছি, বুঝলাম তো ভাই।
আরে মিয়া দেখো
এখন এটা কেমনে কি
কয় কেজি লাগবে তোমার?
লাগবো? তো এই দুই আড়াই কেজির মতো লাগবো। তবে ভাই একটা মাছ হইতে
ও আচ্ছা, বড় দুই কেজি লাগবে নিবা, সমস্যা নাই, আছে।
কই দেই বাইর করেন। হ্যাঁ
এক মিনিট, এই যে দেখো কত বড়, এটা আর পাইবে না কোনো। মাপমু
ও ভাই মাছটা বড় আছে। আচ্ছা মাপেন।
ठीक है।
এ এক কেজি ছয়শো হয়েছে।
চলে আর একটু বড় হইলে ভালো হইতো আর কি।
আরে ভাই, এই যে বড় মাছ নিয়ে মজা পাইবা না, পাইনসা পাইনসা লাগবো। এটা অনেক ভালো হইব, দেখো না চিকচিক করে, কাঞ্চা কুঞ্চা লাল।
ভাই দামই তো করলেন না আপনি।
আরে দাম তো সমস্যা নাই রে ভাই, মাছ পছন্দ হয়েছে এটা কো, দশ জনে জানিব, এর থেকে দশ টাকা কম রাখবো আমি, যাও
আচ্ছা এখন দাম কত ওরা কও?
সমস্যা নাই, দিও তুমি।
আরে কত দিন কইবা তো?
এটা তোমার কেজি হইলো বাইশশো, এটা তো এক কেজি ছয়শো হইছে, বত্রিশশো তিন হাজার টাকা চেয়ে লাভ নাই, তুমি আঠাইশশো দিও।
अच्छा। ठीक है।
তোমার কথা কথা ভালো লাগছে আমার কাছে।
মিয়া ওই তো এই মাছ পঁচিশশো কইছে।
এই ওটি হইলো ছোট ছোট, বড় মাছের দাম তো একটু বেশি থাকবোই। আর ছোট মাছ তোমার ল্যাপটপ দিয়ে পঁচিশশো করে বুঝ দিয়ে দিছে।
না ভাই দাম এর বড় বেশি হয়েছে, আমি একদম ছাব্বিশশো দিব। দিবা মাছ?
আচ্ছা তুমি পঞ্চাশ টাকা কম দিও। লো লো ব্যাগ লো।
না হইব না ভাই, ছাব্বিশশো ছাব্বিশশো দিলে দেন, না দিলে বাদ দেন। দিবেন?
আচ্ছা ভাই তোমার কথা থাক আমার কথা থাক, সাতাশশো দিমু। দিছো মাছ? মাছটা ভাল লাগছে এলিগা নিমু।
আচ্ছা দাও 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 টাকা দাও। এ ভাই টাকা কোনো হয়েছে? হ্যালো মাছ রেডি। আচ্ছা ভাইয়া ভাল লাগলে আবার আইসো। হ্যাঁ
अच्छा।
এই যে শেষ হয়ে গেল এই পদ্মার বড় ইলিশ, আর পাইবেন না, শেষ হয়ে যেতেছে। এই যে পদ্মার রূপালী ইলিশ পুরা লাল।
কিরে নরম মাছ, ওজন তো কম। শালা কি আমার ঝুট করলো? শালার কি শালারে। এ ভাই
কি ভাইয়া আরেকটা লাগবো? আমি কইলাম না আমার দোকানে মাছ যায় একবার নে, হ্যাঁ আবার আয়।
ভাই তোমার মাছটা নরম মিয়া, রাস্তা যায় ধরে দিয়ে পুরো নরম।
নরম তো লাগবোই, এটা বড় মাছ ছিল তখন না, এখন বড় বেশি ছেড়ে দিছি না।
এর লেগে এত নরম, আর মাছ মিয়া হালকা হালকা লাগে। তখন দেখলাম যে ঠিক আছে মাছ বড় সড়ো নিলাম, অন্তি মাছ হালকা হালকা, এটা মাপ দাও তো, মাপ দাও।
আরে মিয়া আবার কি মাপ দিমু, এটা তো মাইপা দিলামই তোমারে। আর বাজারের সময় এসে তুমি মস্কারা করতে মাপন লেয়া, হ্যাঁ এদিকে টনে টনে মাছ বেশি, আর হ্যাঁ একটা লেয়া কত কাহিনী।
ওই মিয়া মস্করের কি আছে তোমার? কিছু মাপ দিয়ে মাপ দাও। মাছ টেয়া দিয়ে কিনছি না।
হ্যাঁ মিয়া তুমি গরমে একাল লাগা কথা কও, মাপতে মন চাইলে মাপো তুমি, সমস্যা কি হয়েছে?
ठीक है।
আপনার মাছ আপনি মাপেন, মাছের হালকা লাগছে আর নরম লাগছে, মাছ মাপ মাপবেন।
খারাও মিয়া মাপতাছি। মিয়া ফাউল কই মাছ কই?
কি মেয়ে, এই যে ছয়শো গ্রামই নাই।
আয় হায় রে, আয় হায় রে ভাই, কত মাছ একটু উপরে মনে হয় থুইছিলাম, নিচে দিয়ে দিছি। সমস্যা নাই, টনে টনে মাছ তো হিসাব রাখতে হয় না। আয় রে ভুল হয়ে গেছে, কি আনলাম এটা?
আরে ধর মিয়া, তোমার ভুল হলে পুরো এক কেজি ছয়শো গ্রামই ভুল হয়ে গেল তোমার। তোমার আন্দাজ চোখের আন্দাজ নাই মিয়া।
আরে এটা সমস্যা নাই, মানুষ মাত্র একটু ভুল বুঝি তো।
তোমার মাছ আমি নিবো না, টাকা দাও।
ওই দেখো কি কয় পাগল, মাছ বেচছে কি মানুষ এটা আবার ফেরত দেয়? মজা করো তুমি, মাছ দিতাছি তো, সমস্যা নাই।
মাছ দেখে না আমি আবার মাপ দিয়ে বড়টা নিবো তাহলে।
আরে সমস্যা নাই, দেখো তোমার কোনটা এই মাছ দেখে মাপ দিয়ে নাও।
বাপরে,
তোমার এটা আইছে আঠারোশো পঞ্চাশ, তোমার এটা তাইলে দাম হইলো তিন হাজার টাকা আইছে, দুইশো গ্রাম বেশি তো।
ওই মিয়া আমি সাতাশশো দিয়ে মাছ নিলাম না, তুমি হেডাই বাইর করে দাও।
ভাতিজা এটা মনে হয় বেচ চালাইছি, এক মাস কে তখন থায়ে।
আর ধর মিয়া, তুমি এক কি করলা না করলা, দাম করলা ওইটা, মাছ দিলা এটা ভুল করে, এখন এরা দিলে এটা আবার আঠারোশো তিন হাজার টাকা দাম।
আরে ভাতিজা রাগ হইও না, এখন কি করবা কও, ওটা তো বেচ চালাইছি। আচ্ছা তুমি এটা উনত্রিশশো দিও, লে যাও যাও যাও, আর দুইশো দাও।
আচ্ছা দাও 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 দাও, ঢুকাও।
খায়া নাম লইবা খালি ভাই টাকা।
তো বন্ধুরা, মাছের বাজারে এরকম চক্র থেকে সাবধান। ইলিশের সিজনে ইলিশ মাছ নিয়ে এরকম অনেক প্রতারণা হয়ে থাকে বন্ধুরা। অনলাইনেও ইলিশ মাছ কেনার আগে সাবধান, কারণ অনলাইনে একসাথে অনেক মাছ অর্ডার করা লাগে, যার কারণে প্রতারক হিউজ একটা অ্যামাউন্ট খেয়ে ফেলে। বন্ধুরা, আপনাদের সচেতন থাকুন, ইলিশ মাছ খান, ভালো থাকবেন বন্ধুরা।